আবার যদি পাঠাও ঠাকুর আমাকে ভবের পরে, কৃপা করে জনম দিও হরি মতুয়া ঘরে। কৃপা করে জনম দিও ঠাকুর আমায় মতুয়ার ঘরে। আমার পিতা হয় যেন ঠাকুর সত্যের পূজারী, সতী সাধ্বী পতিব্রতা মা হয় যেন আমারই। আমি সেই মায়ের গর্ভে আসতে পারি, আমি সেই মায়ের গর্ভে, আমি সেই মায়ের গর্ভে আসতে পারি, এই বাসনায় অন্তরে। কৃপা করে জনম দিও ঠাকুর আমায় মতুয়ার ঘরে। তুমি আবার যদি পাঠাও ঠাকুর, তুমি আবার যদি, তুমি আবার যদি পাঠাও ঠাকুর আমাকে ভবের পরে, কৃপা করে জনম দিও ঠাকুর আমায় মতুয়ার ঘরে। কৃপা করে জনম দিও ঠাকুর আমায় মতুয়ার ঘরে। হরিবোল, হরিবোল।